অস্বাভাবিক দৃশ্য থেকে রহস্যময় ঘটনাগুলো আমাদের বাস্তবতা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। তাই প্রস্তুত হন, কারণ এই গল্পগুলো আপনার বিশ্বাসকে নাড়িয়ে দেবে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বিমানবন্দরে এক যাত্রী অন্যদের মতোই অপেক্ষা করছিলেন। হঠাৎ করে তিনি চোখের পলকে অদৃশ্য হয়ে যান। তার পেছনে দাঁড়িয়ে থাকা এক মহিলা হতভম্ব হয়ে যায়। আশেপাশের মানুষগুলো আতঙ্কিত হয়ে পড়েন। তবে এটি একমাত্র ঘটনা নয়, অন্য আরেকটি বিমানবন্দরেও একই ঘটনা ঘটে, যেখানে অপেক্ষারত এক যাত্রী আচমকা অদৃশ্য হয়ে যান। আশেপাশের মানুষ ভয় পেয়ে যায় এবং কেউ বুঝতে পারেননি আসলে কি ঘটছে। একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় এক মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ কোথা থেকে যেন একটি পোর্টাল খুলে যায় এবং সেই পোর্টাল মেয়েটিকে টেনে নিয়ে যায়। তবে কিছু মানুষ মনে করেন মেয়েটি স্বেচ্ছায় পোর্টালের দিকে হাত বাড়িয়ে দিয়েছিল এবং সে নিজেই ভেতরে প্রবেশ করছিল। প্রশ্ন হচ্ছে, তাকে কি জোর করে টেনে নেওয়া হয়েছিল নাকি এটি পূর্ব পরিকল্পিত কিছু? গত ডিসেম্বর মাসে এক ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় এক মহিলা অদ্ভুতভাবে হাত নাড়াচ্ছেন। প্রথমে মনে হয়েছিল তিনি মজা করছেন, কিন্তু তখনই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। তার হাতের ইশারায় সঙ্গে সঙ্গে কাছের এক ডাস্টবিনের দরজা খুলে যায়। অনেকেই মনে করেন এটি একটি কাকতালীয়, আবার কেউ কেউ বিশ্বাস করেন যে তিনি কোনো বিশেষ শক্তি ব্যবহার করছিলেন। উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে মিশিগানের এক মহিলা তার বাড়ির সামনে দাঁড়িয়েছিল। তখন হঠাৎ করেই একটি ছোট উজ্জ্বল বলের মতো বস্তু দেখা যায়, যা মহিলার চারপাশে ঘোরাঘুরি করছিল। তার মতে এটি কোনো সাধারণ আলো ছিল না, বরং তার প্রিয়জনের আত্মা ছিল। যদিও কেউ নিশ্চিত নন এটি আসলে কী ছিল, তবে ঘটনাটি সত্যিই রহস্যময়। মিশিগানের একটি বিশ্ববিদ্যালয়ে এক মা তার নবজাতক সন্তানকে কোলে নিয়ে ডিগ্রি গ্রহণ করেন। এই অনন্য মুহূর্তটি দেখে সবাই আবেগাপ্লুত হয়ে পড়েন। এটি ছিল মা হওয়ার দায়িত্ব এবং শিক্ষাগত যোগ্যতা অর্জনের এক অনন্য সংমিশ্রণ, যা অনেকের হৃদয় ছুঁয়ে যায়।
একটি সিসিটিভি ক্যামেরায় দেখা যায় এক মহিলা রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎই কোনো এক অদৃশ্য শক্তি তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। পাশে দাঁড়ানো এক ব্যক্তি কিছুই বুঝতে পারেনি। কেউ কেউ মনে করেন এটি নিছক দুর্ঘটনা, তবে অনেকে মনে করেন এটি কোনো অতিপ্রাকৃত ঘটনা। সিসিটিভিতে দেখা যায় দুই ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু তাদের মুখ কিছুটা বিকৃতি দেখাচ্ছিল, যেন তারা পুরোপুরি মানুষ নয়। প্রথমে মনে হয়েছিল এটি কোনো হ্যালোউইনের মুখোশ, কিন্তু তাদের অস্বাভাবিক গতিবিধি দেখে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। এই ভিডিও সম্পর্কে কোনো তথ্য বের হয়নি, যা একে আরও রহস্যময় করে তুলেছিল। একটি নিরাপত্তা ক্যামেরার ফুটেজে দেখা যায় একটি গাড়ি পার্কিং লটে ঢোকার পর হঠাৎ একটি পোর্টাল খুলে যায়। গাড়ির চালক নেমে এসে পোর্টালের দিকে এগিয়ে যায় আর মুহূর্তের মধ্যেই পোর্টাল বন্ধ হয়ে যায়। কেউই বুঝতে পারেননি এটি কিভাবে ঘটল। লোকটি কি অন্য কোনো জগতে প্রবেশ করলেন? চীনের হেনান প্রদেশের কিংতাই শহরে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে। একটি বড় ট্রাক রাস্তা দিয়ে স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ ট্রাকটি শূন্যে ভেসে ওঠে এবং পেছনের দিকে ধাক্কা খায়। বিস্ফোরণ বা কোনো সংঘর্ষ ছাড়াই এটি এমনভাবে নড়ে উঠেছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাকে নিয়ন্ত্রণ করছিল। কেউ বলেছেন এটি প্রবল বাতাসের কারণে ঘটেছিল, আবার কেউ মনে করেন এর পেছনে কোনো রহস্যময় শক্তি কাজ করছিল। এই ঘটনাগুলো আমাদের চারপাশের জগৎ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করে। এগুলো কি কাকতালীয় নাকি সত্যিই আমাদের চোখের আড়ালে কিছু রহস্যময় শক্তি কাজ করছে? আপনার মতামত কি? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।